আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ১৮তম নিবন্ধনে কিন্তু ফলাফল দ্রুত প্রকাশ হবে। তো ১৮তম নিবন্ধনে ভাইবার যে আসলে ভাইবাটা প্রতিযোগিতা আমাদের কত নাম্বারে, ভাইবা কিন্তু আমাদের ২০ নাম্বারে, তো আমরা কত নাম্বার পেলে ভাইবাতে পাশ করব এরকম দেখ। এখন আমরা এসএসসি, এইচএসসি এবং অনার্স যাদের 3 পয়েন্ট আছে তারা কিন্তু 4 4 করে পাবে। এখন যদি কাল মানে এসএসসি, এইচএসসি এবং অনার্স 3 থাকলে 4 নম্বর 4 করে পাবে, তাহলে 4 যদি হয় তাহলে 3 4 কত 12। এখন ও যদি কাল 12 পায় একটা স্টুডেন্ট, তাহলে কি পাইলো? এসএসসি, এসসি, অনার্স 3 থাকলে 4 পাবে, 3.5 না 3 থাকলে কিন্তু 4। এখন আসো তো মোট কিন্তু 14 নম্বরে যারা ভাইভাতে মোট 14 নম্বর পাবে তারা কিন্তু উত্তীর্ণ হতে পারবে, মোট 14। এখন তাহলে যদি 12 পায় আর কত দরকার? 2 দরকার। তাহলে এই 2 এর ওপর কিন্তু আমাদের ভাইবা পাস এবং ফেল হবে। যারা আর কি 3 4 12 পাবে এই 2 নম্বর। এখন এই 2 নম্বরের জন্য দেখা যাচ্ছে যে একটা শিক্ষার্থী যদি কাল উপস্থিত হয় ভাইভায়, তার জন্য কিন্তু তারা কিন্তু 1 নম্বর দেয়, যে ভাইভাতে উপস্থিত হয়েছে তার জন্য 1 নম্বর। এখন এখানে যেখানে 1 নম্বর দেয় তাহলে আর 1-এর দরকার। এখন 1 দেখা যাচ্ছে কোনো শিক্ষার্থী কোনো প্রশ্নের উত্তর দিতে পারলো না, মানে ভাইবা বোর্ডে সারা প্রশ্নের উত্তর করলে কিন্তু উত্তর দিতে পারলো না, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে মার্কস নাও দিতে পারে। কিন্তু যদি কাল একটা শিক্ষার্থী যা উপস্থিত হয় তার যদি কাল ড্রেস আপ খুব ভালো থাকে এবং দেখা বাচনভঙ্গি ভালো থাকে, তার কিন্তু প্রশ্নের উত্তর না পাইলে কিন্তু তাকে 1 দেবে। তো 1 আর 1 কত? 2। যদি 2 হয় তাহলে 12 আর 2 কত আসতেছে? 14। তাহলে একটা শিক্ষার্থী কি ভাইবা বোর্ডে উপস্থিত হলে কিন্তু পাশ করতে পারবে, যদি কোনো সমস্যা না করে ভাইবা বোর্ডে। এখন আসো যারা 11 পাবে, দেখা যাচ্ছে যে অনার্সে হচ্ছে 3 পয়েন্টের নিচে, তখন তারা 11। যারা 11 পাবে একাডেমিক সার্টিফিকেটে, তারা কিন্তু তাদের ভাইবাটা হবে এই 3 নম্বরের জন্য কিন্তু তাদের ভাইবাটা হবে পাস ফেল। তারা যেখানে 3 পায় তাহলে 11 আর 3 কত আসতেছে? 14। তখন কিন্তু তারা পাস করতে পারবে। সর্বনিম্ন কিন্তু 14 পেতে হবে, 14 পেলে কিন্তু ভাইবা কিন্তু উত্তীর্ণ হওয়া সম্ভব। এখন কিন্তু আমাদের যদি কোনো এনটিআরসি কিন্তু রুলসের মধ্যে কিন্তু 40% পাইলে পাস, আমার তাহলে সার্টিফিকেট কিন্তু 40% প্লাস হয়ে যায়। কিন্তু আসলে ওই 40% সার্টিফিকেটেও হবে না, যে 8 থাকবে এই 8-এর মধ্যে কিন্তু ভাইবা, এই 8-এর মধ্যে যদি আমরা 2 পাই এবং এখানে 12 পাই তাহলে কিন্তু পাস, অথবা যেখানে 11 পাই তাহলে 8-এর মধ্যে কত 3 পাইলে আমরা পাস করতে পারবো। তো 18তম নিবন্ধনে ভাইভায় তাহলে মূল যে নাম্বার সেই নাম্বারটা হবে 2 এবং 3, 2 এবং 3। যারা 11 পাবে তাদের জন্য 3 নিয়ে লড়াই হবে, আর যারা 12 পাবে তাদের জন্য 2 নিয়ে লড়াই হবে। তো আমরা আশা করি যাতে একটা শিক্ষার্থী দেখা যাচ্ছে যে ভাইবা বোর্ডে উপস্থিত হবে, তার মধ্যে একটা জড়তা থাকবে, একটা ভয় কাজ করবে, কোনো প্রশ্নের উত্তর নাও দিতে পারে।
দেখা যাচ্ছে সোজা প্রশ্ন দেখা যাচ্ছে যে যখন স্যার বললো কিন্তু ভাইভা বোর্ডে একটা ভয় থাকে, উত্তর দিতে পারতেছে না, জানা উত্তরও কিন্তু দিতে পারতেছে না। এজন্য আমার যেটা মনে হয় বা আমাদের যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা একটা প্রি এবং রিটার্ন, এই রিটার্ন পরীক্ষা বা লিখিত পরীক্ষা পাশ করার পর কিন্তু একটা শিক্ষার্থী যে ভাইভা বোর্ডে যাবে অবশ্যই তিনি কিন্তু মেধাবী। আর এই ভাইভা বোর্ডে মাত্র দুই একটা প্রশ্ন, তিনটা প্রশ্নের জন্য যে ও মেধাবী না, এটা কিন্তু যাচাই করা ঠিক না। তখন একটা শিক্ষার্থী যখনই লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাহলে অবশ্যই পরিশ্রম করছে এবং অবশ্যই ভালো শিক্ষার্থী, না হলে তো লিখিত পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না। আর এই ভাইবা মাত্র দুইটা একটা প্রশ্ন নিয়ে কিন্তু একটা শিক্ষার্থী বা একটা স্টুডেন্টকে কি জাস্টিফাই করা আসলে কিন্তু ঠিক না। কেন ভাইবা বোর্ডে এমনিতে ভয় থাকে, এই ভয়ের কারণে কিন্তু জানা উত্তরও দিতে পারে না। তো সেক্ষেত্রে আমরা আশা করি বা আমাদের একটা হচ্ছে কাম্য, সেটা হচ্ছে যে যারা ভাইবা বোর্ডে উপস্থিত হয়েছে তারা যেন সবাই পাশ করতে পারে, এবং যারা 12 পেয়েছে তাদেরকে যেন 2 দেওয়া হয়, এবং যারা 11 পেয়েছে তাদেরকে যেন 3 দেওয়া হয়। সর্বনিম্ন যাতে তারা কোথাও 14 পায়, 14 পেলে পাস। তো আমরা আশা করি যাতে সবাই 14 পায়, এটাই হচ্ছে আমাদের কাম্য।